আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে এগারো মাস শেষ হয়ে রহমত বরকত মাগফিরাতের মাস রমজান মাস এসে আমাদের দ্বারপ্রান্তে পৌঁছেছে। এই মাসটি আমাদের অনেক বেশি ইবাদত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করবেন, এটা আমরা সবাই জানি। তো ইফতারের পরে আসলে খাওয়া সবারই খেতে হয়, তো সেই হিসাবে খাবারের প্রস্তুতিটা যদি আমরা রমজানের আগেই করে কিছু রেখে দেই তাহলে আমরা নারীরা ইবাদত করতে আমাদের জন্য সহজ হয় আর কষ্ট হয় না রমজানে। তো সেরকম কিছু আমি সহজ আগে থেকেই করে রাখার টিপস নিয়ে এসেছি আপনাদের সামনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতু। সবাইকে রমজান মোবারক আগে থেকে জানিয়ে আমার আজকের টিপস ভিডিওটি শুরু করছি। এখন যেহেতু আমাদের একটা বড় বিপদ সময় যাচ্ছে, তো সেই হিসাবে আমরা যে সময়টাতে আছি সেই সময়টাতে অনেক বেশি সতর্কতা অবলম্বন করতে হবে। তো আমাদের আসলে কিছুদিন পরেই তো পরপরই বাজার লাগে, সেই বাজারগুলি আমরা যেভাবে আনি না কেন সতর্কতার সহিত গ্লাভস পরে এরকম হ্যান্ড স্যানিটাইজার দিয়ে যে জায়গাটায় রাখবো সেটাও মুছে সুন্দর করে ক্লিন করে নিতে হবে। আর যে বাজারগুলো এনেছে বা আনবে সেগুলো এরকম বেসিংয়ে রেখে ভালো করে ওয়াশ করে নিতে হবে। তো আমি আজকে কিভাবে করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই সবাই এরকম সতর্কতা অবলম্বন করবেন। তো এখানে আমি নিচে দারোয়ানকে দিয়ে আনিয়েছি, নিচে টলিওয়ালারা আসলে বাজারে এনেছিল সেখান থেকে। তো অবশ্যই গ্লাভস পরে এই কাজগুলি করবেন, কারণ কোনটার সাথে কোন জীবাণু আসে বলা যায় না। তো আমি এখানে বেসিংয়ে পানি বন্ধ করে দিয়ে চিংয়ে আর কি ভিনেগার দিয়ে দিব দুই টেবিল চামচ। দুই টেবিল চামচ ভিনেগার দিয়ে আমি এগুলোকে প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। আর এখানে আমি একটু সাবান পাউডার দিচ্ছি, কারণ একটু ক্লিন করার জন্য। এটা একদমই অপশনাল, আপনারা না চাইলে দিবেন না, এটা খুবই <laughs> অপশনাল। আমি একটু পরিষ্কার করব এই জন্যই আসলে দিয়েছি। মানে সাবান সাবান ডিশ ওয়াশারটা না দিলেও চলবে, শুধু ভিনেগার একটু লবণ দিয়েও আপনি ক্লিন করে এরকম জীবাণুমুক্ত করে নিতে পারেন। তো আধা ঘন্টা পরে আমি ভালো করে সবগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। যে জিনিসটাই আনুক না কেন এরকম অবশ্যই করে আপনারা পরিষ্কার করে জীবাণুমুক্ত করে ব্যবহার করবেন। তো আমার ডিম এনেছিল, সেগুলোকে আমি একদমই না ধরে গ্লাভস পরে তো এরকম যে ভিনেগার পানিটা ছিল সেটাতে আমি ভালো করে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখে তারপরে আমি ক্লিন করে ধুয়ে উঠিয়ে নিচ্ছি। তো এটা হলো আমার প্রথম পরামর্শ বা টিপস, যেটাই বলি। অবশ্যই আমরা সতর্কতা অবলম্বন করব, তাহলে আমাদের স্বাস্থ্য ইনশাল্লাহ ভালো থাকবে।
এখন আমি যে টিপসটি নিয়ে এসেছি এটা একদমই আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকেই। এটা হলো আমি এটা অনেক পুরনো আমার একটা চালনি, সেটা দিয়ে আমি বেসন এনেছিল প্রায় তিন কেজি সাড়ে তিন কেজির মতো বা চার কেজি হবে, আসলে আমি ঠিক জানি না কতটুকু এনেছে, অনেকগুলো। তো সেগুলোকে ভালো করে এরকম চেলে নিচ্ছি, চেলে যে লামসগুলো আছে সেগুলো ভেঙে নিব যাতে একদম পাউডার হয়ে থাকে। তাহলে আমাদের যে বেগুনি তারপর বিভিন্ন আইটেম আমরা রমজানে করি সেগুলো করতে আর অসুবিধা না হয়। তো আমি সবগুলোকে এভাবে চেলে নিচ্ছি। তো হয়ে গিয়েছে আমার সবগুলো চালা। এখন আমি এটাতে দিয়ে দিব পরিমাণ মতো আমরা যে জিনিসগুলো যে মশলাপাতিগুলো ইউজ করব, যার যেটা আছে আসলে যেভাবে আপনারা বেগুনি বানান সেটাই। তো আমি এখানে প্রায় তিন টেবিল চামচের মতো লবণ দিয়েছি, দিয়ে দিচ্ছি মরিচ পাউডার, প্রায় তিন টেবিল চামচের মতো মরিচ পাউডার দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হলুদ, হলুদটা একটু কম দিয়েছি, দুই দুই চামচের মতো। দিয়ে দিচ্ছি চার টেবিল চামচের মতো আমি ধনিয়া পাউডার। ধনিয়া পাউডারটা একটু বেশি দিয়েছি কারণ একটু গ্রান লাগার জন্য। আর দিয়ে দিচ্ছি সরি জিরা পাউডার চার টেবিল চামচ দিয়েছি, তিন টেবিল চামচ ধনিয়া পাউডার দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আমি বেকিং পাউডারটা এটার পরিমাণ মতো দিচ্ছি, প্রায় চার টেবিলের চামচের মতোই দিয়েছি কারণ আমার এখানে তিন কেজির মতোই হবে ইয়েটা বেসনগুলি। তো সেই কারণে আমি এগুলো দিয়ে ভালো করে মিক্স করে নেব। তো আমার আসলে দুঃখের বিষয় হলো <laughs> ট্রেটা অনেক ছোট নিয়েছি, তো আমি একটু ট্রেটা চেঞ্জ করে নিব। আর মিক্সটা আসলে আমি যেহেতু এগুলো সবগুলো মিক্স করব, তো মিক্সটা ধীরে ধীরে হয়ে যাবে। আমি এগুলোকে চুলায় ভালো করে গরম করে নেব, কারণ ছাদে যাওয়া এখন নিষেধ, মানে রোদে দেওয়া <laughs> যাওয়া যাচ্ছে না। তো এই কারণে আমি ঘরেই গরম দিয়ে নিব। সেটা হচ্ছে একদম তাওয়ায় বসিয়ে চুলায় আমি এই যে ডিমই আছে গরম করে ফেলবো।
এরকম মিক্স বেসনগুলি আমরা যদি গরম করে রেখে দিই তাহলে দুই তিন মাসেও নষ্ট হয় না।
তো এগুলোকে নাড়তে নাড়তেই কিন্তু মিক্স হয়ে যাবে আমি যে মশলাপাতিগুলো দিয়েছি। তো এই কাজটা করে রাখলে আমাদের রমজানে একদমই সময় বেঁচে যাবে। জাস্ট আমরা যতটুকু আমাদের লাগবে ততটুকু পানি দিয়ে গুলে রেখে দিলেই হবে, আর মশলা ধরতে হবে না, মরিচ ধরতে হবে না, এটা নিতে হবে ওইটা নিতে হবে, এই রকম ঝামেলা থেকে আমরা মুক্ত পেতে পারি। তো এই যে আমার সবগুলো আমি প্রায় সবগুলোকে ভালো করে টেলে গরম করে ঠান্ডা করে এখন বয়মে ঢুকিয়ে নিয়েছি। আমার এগুলো একটু বড় বড়, এই কারণে দুই বয়মে হয়েছে, অর্ধেক করে আমি ঢুকিয়ে রেখেছি। তো আশা করি আমার এই টিপসটি আপনাদের কাজে আসবে, আপনারা ইউজ করে দেখতে পারেন। এখন এসেছি আমি রমজানের অনেক বেশি ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে ডাল ছোলা ভিজানোর ব্যাপারটা। সেটা অবশ্যই আমরা ধুয়ে ক্লিন করে পানি দিয়ে ভিজাবো, যাতে সেই পানিটা আমরা একবারে সিদ্ধতে নিয়ে নিতে পারি, একবারে ডাল বাটার ভিতরে নিয়ে নিতে পারি। কারণ এই পানিগুলো অনেক বেশি উপকারী আমাদের স্বাস্থ্যের জন্য, মানে ধুয়ে যে পানিটা আমরা রাখবো সেটা, কারণ এটা ধুয়ে ধোয়ার আগে যদি আমরা ভিজিয়ে রাখি তারপর ধুই, তাহলে এটার যে ভিটামিনগুলো সেগুলো চলে যায়, মানে ছোলা এবং ইয়ের ডালের। আর অনেক সময় দেরি হয়ে যায় আমাদের এগুলো ভিজাতে। তো সেই হিসাবে আমি বলবো যখনই আপনি উঠবেন মনে হবে তখনই একটু হালকা কুসুম গরম পানি দিয়ে আপনি এই ছোলা এবং ডাল ভিজিয়ে দিবেন, তাহলে একদম আধা ঘন্টা এক ঘন্টার ভিতরেই একদম ফুলে উঠবে। তো এখন আমি এসেছি এক প্রায় এক কেজির মতো। আমার আসলে পেঁয়াজগুলো নষ্ট হয়ে যাচ্ছে আর আমার সামনে কাজে আসবে, সেজন্য আমি এখানে কুটে চিকন করে কুচি কুচি করে কুটে নিয়েছি আর অনেকগুলো তেল দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। কারণ রমজানে একটু বাচ্চারাও চায়, আবার আমাদের জন্য অনেক সময় সহজ হয়ে যায় একটু বিরিয়ানি রান্না করে দিলে, আর অন্য কিছু লাগেও না। তো সেই হিসাবে বিরিয়ানির জন্য আমাদের মেন ইম্পর্টেন্ট যে জিনিসটা পেঁয়াজ বেরেস্তা, সেটা লাগে। তো সেটা অনেক সময়ের ব্যাপার, অনেক সময় লাগে এটা করতে। তো যাতে আমরা রমজানে ইবাদত করতে পারি এই সময়গুলি আমরা এখনই কাজে লাগিয়ে, এখনকার সময়টাকে কাজে লাগিয়ে, তখনকার সময়টাকে ইবাদতের জন্য কাজে লাগিয়ে আমরা ইবাদত করতে পারি। তো সেই হিসাবে আমি এগুলো করে একবারে একটা বয়ম এক বয়ম হয়েছে সেই ততটুকু পরিমাণ করে নিয়েছি। তো এটা আমার অনেক উপকারে আসবে ইনশাল্লাহ রমজানে। তো এই পেঁয়াজগুলো আসলে তার্কিশ পেঁয়াজ, এই কারণে একটু নরম নরম, পানি বেশি এগুলোতে। তো তারপরে আমার আমার যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি এখানে রসুন নিয়েছি। আমরা অনেক সময় রসুন আদা এগুলো করে রাখলে আমাদের জন্য সহজ হয়ে যায়, আর এগুলো ছিলাটা অনেক সময়ের ব্যাপার, কষ্টের ব্যাপার। তো আমি যেভাবে করি সবসময় এরকম একটা মোটা আটার প্যাকেট নিয়ে প্যাকেটে আমি এরকম শিল অথবা এরকম হাতুড়ি দিয়ে আমি ফিটে একটু চামড়াগুলো খুলে নিই, তাহলে একদমই দশ মিনিটে আমার সবগুলো, অনেকগুলো হলেও কোনো সমস্যা নেই, এরকম খুলে আসে আর ছিলে নিতে সহজ হয়ে যায়। তো এই কাজগুলি এখন আমাদের ছেলে হাজব্যান্ড সবাই আছে, এখন ওদেরকে দিয়েও করাতে পারি। বাসায় যেহেতু সবাই বন্দি আছে, এই কাজগুলো ওদেরকে দিয়ে করিয়ে আমরা আমাদের সময়টাকে বাঁচিয়ে অন্য কাজ করতে পারি। তো এখানে আমি চারটা রসুন নিয়েছি, সেই পরিমাণে আমি আদা কুচি করে নিয়েছি এখানে যে এতটুকু। তো একসাথে আমি এগুলো ব্লেন্ড করে নিব, কারণ আমার এগুলো অনেক সময় মাংসে এবং এতে দিতে হয়। তো পরিমাণটা সেম রেখেছি যাতে এক টেবিল চামচ রসুন এক টেবিল চামচ আদা হয়, সেই পরিমাণে করে নিয়েছি। তো আমি একটু থেতলিয়ে নিয়েছি, কারণ ব্লেন্ডারে আস্ত দিলে অনেক সময় ব্লেন্ড হতে চায় না আর ব্লেন্ডারও নষ্ট হয়ে যায়। তো একটু ছেঁচে নিয়েছি, আপনারা এরকম করে নিতে পারেন বা কুচি করেও নেওয়া যায়। তো আমি আদাগুলোকে কুচি করে দিয়ে দিয়েছি। আর এখানে একটা টিপস দিব, অবশ্যই আপনারা তেল দিয়ে একটু ব্লেন্ড করবেন, তাহলে অনেক সুন্দর ইয়ে থাকে, গ্রান এবং এগুলোর কালার নষ্ট হয় না। রসুন আদার একদমই খুবই ভালো থাকে। আমি এটা অবশ্যই বলবো যে এরকম তেল দিয়ে আর একটু পানি দিয়ে করতে, যদি পারেন পুরো তেল দিয়ে করতে, আর না হয় একটু পানি এবং একটু তেল দিয়ে করলে ভালো। তো আপনারা চাইলে এরকম বক্সে রেখে দিতে পারেন, ডিপ ফ্রিজে রেখে যখন রমজানের সময় লাগবে তখন এনে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। তো আইস ট্রেতেও এভাবে রেখে কিউব কিউব করে রেখে পরে বক্সে অথবা পলি ব্যাগে ঢুকিয়ে আপনি নর্মালে অথবা ইয়েতে ডিপে রেখে দিতে পারেন। প্রয়োজন মতো একটা বা দুইটা পিস এনে তরকারিতে বা মাংসে দিতে পারেন। তো আমি দুইভাবেই দেখিয়ে দিচ্ছি যে আইস কিউবগুলো এরকম হয়েছে। তো এভাবে অবশ্যই করে এখনই সময় আছে, আপনারা করে রাখতে পারেন। তাহলে রমজানে আমরা বেশি বেশি ইবাদত করব, আল্লাহর রহমত বরকত পাওয়ার চেষ্টা করব, গুনাহ খাতা মাফ করার চেষ্টা করব। আমরা তো জীবনে অনেক গুনাহ করতেছি, সেই গুনাহগুলো রমজানে আল্লাহ অবশ্যই বলেছেন, আল্লাহ বারবারই বলেছেন আমাদেরকে ক্ষমা করে দিবেন। এখন আমি এসেছি, এই যে অনেকগুলো মরিচ ভিজিয়ে রেখেছি, এখান থেকে আমি অর্ধেক চিলি যে সিপি চিলি সস সেটা বানাবো। তো সেখান থেকে আমি এখান থেকে আমি অর্ধেক নিচ্ছি আর অর্ধেক আমি আরেকটা সস বানাবো সেই কারণে। তো আর একটু পানি দিয়ে দিচ্ছি, যে ভিজানো পানিটা সেটা অর্ধেক দিয়েছি আর অর্ধেক আমি মরিচ দিয়েছি, আর আধা কাপ পানি দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো এইটাও আমাদের আসলে ইফতারের সময় লাগে সসগুলি, তো একটু একটু করে আমি এগিয়ে রাখছি আর আপনাদের সাথেও শেয়ার করছি। আপনারাও হয়তো আপনাদের স্মরণে আসবে বা করে রাখলে আপনাদেরও হয়তো উপকারে আসবে। তো আমি এখানে চার কাপ পানি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি যে ব্লেন্ড করা মরিচ ছিল সেটা। আর একটু আমি ব্লেন্ডারটা ধুয়ে আরও আধা কাপ পানি দিয়েছি। দিয়ে দিচ্ছি এক কাপ আমি চিনি, এক কাপ না জাস্ট এক কাপ থেকে আধা কাপই হবে। আর প্রয়োজন হলে আরেকটু দিবেন, কারণ স্বাদটা হচ্ছে নিজের কাছে, একটু ঝাল মিষ্টি টক হলে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি ভিনেগার আধা কাপ, দিয়ে দিচ্ছি মানে স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি কুচি করা দেড় টেবিল চামচ রসুন। সব কিছু মিক্স করে আমি এখন জাল দিয়ে নিব যতক্ষণ না একটু ভালো করে এই রসুনটা কাঁচা ভাব চলে যায়, রসুনটা হয়ে যায় ততক্ষণ পর্যন্ত। এখন আমি দিয়ে দিচ্ছি আরেকটু ভিনেগার, কারণ আমার কাছে মনে হচ্ছে আরেকটু ভিনেগার লাগবে। আর চিনিটা অবশ্যই আপনাদের স্বাদ মতো দিবেন, বেশি চিনিও মিষ্টি মিষ্টিও ভালো লাগবে না, আবার বেশি ঝাল ঝালও ভালো লাগবে না, যেন একটু সমন্বয় হয়, সব কিছুর মিশ্রণটা স্বাদ মতো হয়। এটা অবশ্যই আমি বলবো আমার পরিমাণ মতো দেন, সেটা না, আপনার পরিমাণ মতো আপনি দিবেন। এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি চার টেবিল চামচ, যেহেতু আমি একটু বেশি বানাচ্ছি তো চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, নিয়ে পানি দিয়ে গুলে এখন আমি ধীরে ধীরে নাড়তেছি আর ঢেলে দিচ্ছি আর কি, এরকম না হয় দলা বেঁধে যাবে। নাড়তে নাড়তেই কর্নফ্লাওয়ারটা ঢালতে হবে, না হয় দলা বেঁধে যাবে।
অনেকক্ষণ জাল দিয়ে নিব। আর যখন আপনাদের মনে হবে যে এই কর্নফ্লাওয়ারটা কম হয়েছে, অনেক সময় কর্নফ্লাওয়ারের ইয়েটা ভালো পড়ে না, তো তখন আরেকটু আপনি পানি দিয়ে গুলে দিয়ে দিতে পারেন। তো এরকম ঠান্ডা হওয়ার পরে এরকম ঘনত্ব হবে, আমার হয়ে গিয়েছে, আমি এরকম ঘনত্বই রেখেছি। আর সিপির সসগুলো এরকমই থাকে, বেশি পাতলাও না আবার বেশি ঘনও না। তো আমার দুই বোতল হয়েছে এরকম, এগুলো হচ্ছে ইয়ের বোতল, অলিভ অয়েলের, তো সেগুলোতে আমি ঢেলে নিয়েছি। এখন আমি আরেকটা সস বানাবো, সেটা হচ্ছে তেঁতুলের সস। আমি তেঁতুলগুলোকে, আমার কাছে কিছু তেঁতুল ছিল, বেশি না অল্পই, আড়াইশো গ্রামের মতো এরকম। তো সেগুলোকে ভিজিয়ে মানে প্রায় চার পাঁচ ঘন্টার মতো ভিজিয়ে রেখে তো আমি হাত দিয়ে কষলিয়ে এখন ছেঁকে নিচ্ছি, একটু চেলে নিচ্ছি যাতে এই যে ইয়েগুলো চলে যায়। আর এগুলো অনেক সময় দিলেও ভালো লাগে, কারণ যখন আমরা আচারগুলো খাবো মুখে এরকম কিছু পড়লে ভালোই লাগে চুষে ফেলে দিতে। তো আপনাদের সেটা আপনাদের রুচি মতো আপনারা দিবেন। তবে চেলে দিয়েছি আমি। এখন আমি একটা পাত্রে সস মাঠগুলো ঢেলে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিচ্ছি। এখানেও বলবো আপনাদের পরিমাণ মতো আপনারা দিবেন। আর চিনিটা এখানে একটু বেশি লাগবে, আমার প্রায় দুই কাপ আড়াই কাপের মতো লেগেছে। এখানে আমি দেড় দেড় কাপ প্রথমে দিয়েছি, পরে আরও এক কাপ দিয়েছি, আর এক কাপের মতো আমি ভিনেগার দিয়ে দিয়েছি। আর এখানে আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে চিলি ফ্লেক্স। তো চিলি ফ্লেক্সটা আমি অনেকক্ষণ জাল দেওয়ার পরে দিয়েছি, কারণ আমার চিলি ফ্লেক্স ছিল না, আমি করে নিয়েছি। চিলি ফ্লেক্সটা অনেক সহজ, আপনি ওভেনে, মাইক্রো ওভেনে বা তাওয়াতে চুলায় একটু টেলে নিতে পারেন। আর মাইক্রো ওভেনে দুই মিনিট জাস্ট দিয়ে, এই যে আমি আরও এক কাপ চিনি দিয়ে দিয়েছি, কারণ আমার একটু মনে হচ্ছে যে টক বেশি, এই কারণে। মাইক্রো ওভেনে দুই টিপ দিয়ে পরে আপনি ব্লেন্ডারে অথবা হাত দিয়েও কষলিয়ে এগুলোকে চিলি ফ্লেক্স করে নিতে পারেন। আর তাওয়াতেও সেম গরম করে জাস্ট কষলিয়ে নিলে হয়ে যায় বা ব্লেন্ড করে নিলে হয়। তো এই যে আমার দুইটা সসই বা দুইটি আচারই হয়ে গিয়েছে। তো আমার আড়াইশো গ্রাম তেঁতুলে মোটামুটি দুই বয়ম হয়েছে। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো। তো এগুলো আমাদের সমোসা, সিঙ্গারা, রোল খেতে বাচ্চারা খাবে, ওদের পছন্দ হবে ইনশাল্লাহ, ওরা খাবে, এই জন্য বানিয়ে রেখেছি। তো দুইটা সসে বানিয়ে আমি কাজটা এগিয়ে রেখেছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনারা করবেন কি না তাও আমাকে জানাবেন।
এখন আমি নিয়েছি এই যে এগুলো আমার প্রায় দুই মাসের মতো ফ্রিজে পড়ে আছে, এরকম আনার আনলে আর খাওয়াই হয় না। তো আমরা রমজানে কিন্তু অনেক অনেক কিছু করি, ফালুদা, তারপরে কাস্টার্ড, তো বিভিন্ন আইটেম করি মিষ্টি জাতীয়। তো তখন কিন্তু আমাদের আনার দিলে একটু ডেকোরেশনে ভালো লাগে দেখতে। তো আমরা এখন যদি সময় থাকতে এগুলোকে ছিলে ডিপ ফ্রিজে রেখে দিই, তখন বের করে জাস্ট উপরে ডেকোরেশন হিসেবে দিতে পারি, আবার জুস করেও খেতে পারি, যেভাবে ইচ্ছা আমাদের খাওয়ার দরকার মতো আমরা খেতে পারি। তো আসলে আজকে অনেকগুলো টিপস দিব ভেবেছি, কিন্তু ভিডিওটা অনেক লং হওয়াতে আমি এই টিপস ভিডিওটা দুই ভাগ করেছি। তো আগামী দিন আরেকটা পার্ট যাবে ইনশাল্লাহ, সবাই দেখবেন। তো এই যে ডিপে রাখার পরে এরকম হবে, এরকম সুন্দর জর্জরা থাকবে। তো আজকে এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।